শেষ পর্যন্ত মির্জা ফখরুলের ফাঁদে পড়ল পুরো BNP. BNPর সামনে সুযোগ ছিল যে মির্জা ফখরুলকে ওভারলুক করে ফখরুলের যে দেশ বিক্রি করার বক্তব্য, ভারতের কাছে দেশ বিক্রি করার যে চুক্তি, ওটাকে ফখরুলের ব্যক্তিগত হিসেবে আখ্যায়িত করে দলকে সেভ করার একটা অপশন ছিল, কিন্তু না, পুরো BNP ফখরুলের ফাঁদে পড়েছে, যেটা রীতিমতো হাস্যকর। কারণ ফখরুলের মতো করে অস্বীকার করছেন, দল আনুষ্ঠানিকভাবে অস্বীকার করছে যে না, মির্জা ফখরুল কোনো বিদেশি পত্রিকাকে সাক্ষাৎকার দেয়নি, অথচ দলেরই বিবৃতি গতকালকে যে সাক্ষাৎকার দিয়েছে কিন্তু ভুলভাবে উপস্থাপিত হয়েছে, অথচ এটা প্রমাণিত হয়েছে এবং ওই পত্রিকা মির্জা ফখরুলের সাথে ছবি প্রকাশ করেছে, কখন কি ছবি নেই, সামনে অডিও ভিডিও আসবে। আচ্ছা দেখেন, ছবি পাবলিশড হয়েছে, প্রমাণিত হয়েছে, নিজেরাও স্বীকার করেছিল, সামনে অডিও ভিডিও আসতে পারে, এরপরও যদি বলে যে না না মির্জা ফখরুল কোনো বিদেশি পত্রিকাকে সাক্ষাৎকারই দেয়নি, মানে লজ্জা শরম বলতে কিছু আছে? এখানে মির্জা ফখরুলকে একা তাকে বেকায়দায় ফেলে BNP বাঁচতে পারত না। আসলে ঘটনা যা ঘটার তা তো ঘটে গেছে। BNPর যে ক্ষতি হওয়ার, BNPর যে ভোট যে হারে কমেছে সেটা তো হয়ে গেছে। এখন অস্বীকার টস্বীকার এইসব নাটক করে কোনো লাভ আছে? হ্যাঁ, ওই কথাগুলো ভয়ঙ্কর হিসেবেই দেখছে BNP. না না, ওগুলো কোনো রাজনীতিবিদ বলতে পারে না, ওই এই সময় পত্রিকা যা প্রচার করেছে ফখরুলের নামে, এটা আমরা বলতে পারি না, মানে ওগুলো ক্ষতিকর। কিন্তু ভাই আপনারা ওটা বলেছেন, এটার ফলাফল যা হওয়ার হয়ে গেছে। যেমন একজন লোক বিষ খেয়েছে, বিষ খাওয়ার পরে সে অসুস্থ হয়েছে, হসপিটালে নিয়েছে, তাকে ওয়াশ করেছে, কিন্তু শেষ পর্যন্ত বাঁচে নাই। এর মানে কি, ওই বিষ খাওয়ার ফল ফল আফটার ম্যাথ যা হওয়ার সব কিছু শেষ, রোগী আর বাঁচানো যায়নি। এখন দাফন কাফনের বিষয়। তো এখানে মির্জা ফখরুলের এই বিষয়টা হচ্ছে এরকম যে ভারতের কাছে Bangladesh কে বিক্রি করে দেওয়ার যে ফখরুলীয় চুক্তি, এবং ওটাকে ওর পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে বলা যায় না, শ্রী শ্রী ফখরুল ভারতপদ আলমগীর, এরকম কিছু বলা যায় তাকে। যা হয়তো হয়ে গেছে ভাই, এখন আর এগুলো ই করে লাভ কি? এখন আরো মানুষ আপনাদেরকে মিথ্যুক বলবে যে আপনারা চোখের সামনে উল্টো পোল্টি দিয়ে মিথ্যা প্রচার করছেন, এবং এটা সামনে দেখবেন যে নানানভাবে অডিও ভিডিও সামনে আসার পর আরো নাকানি চুবানি খাবেন। কি দরকার এরকম মিথ্যা কথা বলার? তো দর্শক, কোনো একটা বিষয় BNP স্মার্টলি ডিল করতে পারে না, পদে পদে ধরা খাচ্ছে, আমরা দেখছি। মির্জা ফখরুল বিদেশি কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দেয়নি, BNP কথা বলছে, অথচ শায়রুল কবির খান এর বিবৃতিতে গতকাল BNP মিডিয়া সেল স্পষ্ট করে প্রচার করেছে যে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে। আরে ভাই, সাক্ষাৎকার না দিলে ভুলভাবে উপস্থাপিত হয় কিভাবে? দেখছেন দর্শক, যারা আমার দর্শকদের মধ্যে অনেকে BNP আছেন, দেখছেন কি মিথ্যুক, মিথ্যুকের ঘরে মিথ্যুক, জাত মিথ্যুক, বুঝতে অসুবিধা আছে আর? এখনো আপনি BNP সমর্থন করবেন? এখনো কি মির্জা ফখরুল BNP কে আপনি মিথ্যুক বলবেন না, ভারতের দালাল বলবেন না? বিবেকের কাছে ছেড়ে দিলাম। কত আর নোংরা দালালি করবেন, একটু বিবেক খাটান। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দেয়নি বলে দাবি করেছে দলটি। এটা হচ্ছে কেয়ামতের আলামত, ইমাম মাহাদি আসার আলামত, দাজ্জাল যে এসেছে তার আলামত, দাজ্জাল, ইমাম মাহাদি, এগুলো আবার কেয়ামতের আলামত। শেষ যুগে মানুষ এরকম চোখের সামনে পোল্টি মারবে, মিথ্যে কথা বলবে। অসম্মানিত লোক যারা সমাজে নিম্নপদস্থ তারা সম্মানিত হবে, সম্মানিত লোকজন অপমানিত লাঞ্ছিত হবে। এটা কেয়ামতের আলামত। অশিক্ষিত লোকজন সমাজে নেতৃত্ব দিবে। আমরা এটাই দেখতে পাচ্ছি চোখের সামনে মানুষ প্রচুর মিথ্যা কথা বলবে কেয়ামতের আগে, হাদিসে আছে মানুষের ভয়ানক অধপতন হবে। তো এত মিথ্যা কথা একটা দল কিভাবে বলে? I cannot understand. এটা বলছে BNP. বুধবার দলটির সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপুর স্বাক্ষরিত একটি বিবৃতিতে তথ্য জানানো হয়। থিওরি অফ এভলিউশন ফলো করছে BNP, বিবর্তনবাদ। মানে প্রথমে সাক্ষাৎকার দিয়েছি কিন্তু ভুলভাবে উপস্থাপিত হয়েছে, তারপরে এআই দিয়ে তৈরি, তারপরে সাক্ষাৎকারই দেয়নি, অথচ ওই পত্রিকা কিন্তু রিজয়েন্ডার পাঠায়নি। বা মানে বিবর্তনবাদের মতো বিবর্তন হতে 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 বানর থেকে যেরকম কথিত একটা থিওরি আছে না যে মানুষ হয়ে গেছে, ওইরকম সাক্ষাৎকার দিয়েছি থেকে সাক্ষাৎকার দেয়নি হয়ে গেছে। আর এই বিবর্তনবাদের যে বিভিন্ন ধারা, স্টেজ, এতে BNP র এক এক নেতা এক এক সময় দৃশ্যপটে আসেন। একজন বলছে সাক্ষাৎকার দিয়েছে কিন্তু ভুলভাবে, শায়রুল কবির। এরপরে আর একজন সহদপ্তর সম্পাদক তাকে পাঠাচ্ছে, তার মাধ্যমে বিবৃতি দিচ্ছে যে না সাক্ষাৎকার দেন। এরপরে যখন সবকিছু ধরাটরা খাবে, তারপরে দপ্তর সম্পাদক বলবে যে না সাক্ষাৎকার দিয়েছি কিন্তু এইটা না এইটা, এইভাবে না এইভাবে। এরাই বিবর্তনবাদের থিওরিতে আছে, মিথ্যার বিবর্তন। বিবৃতিতে BNP জানায়, সম্প্রতি BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়কে সাক্ষাৎকার দিয়েছেন বলে একটি ভিত্তিহীন সংবাদ প্রকাশিত হয়। আরে ভাই, এখন আপনি যতই বলেন যে ভিত্তিহীন, যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আর বলে লাভ আছে? আর সাক্ষাৎকার দিয়েছেন এটা হাজারবার সত্য, আপনারা নিজেরা স্বীকার করেছেন।
নির্বাচিত নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে চান ফখরুল শিরোনামে গতকাল এই পত্রিকায় তার একটি সাক্ষাৎকার প্রকাশ করা, যা ডাহা মিথ্যা। আচ্ছা, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে চান, এটা ওই পত্রিকা তো প্রকাশিত হয়নি, এটাও বা আপনার কোথায় পেয়েছে? আপনাদের মাথা ঠিক আছে? কি জন্য উল্টাপাল্টা কথা বলেন, পাগলের প্রলাপ। আওয়ামী লীগ জাতীয় পার্টিকে চায়, ওইটা ওই সাক্ষাৎকারের একটা অংশ নিয়ে Bangladesh এর বিভিন্ন মিডিয়া রিপোর্ট করেছে। ওখানে মূলত শিরোনামটা ছিল এরকম যে জামাত এবং BNP কে এক ব্র্যাকেটে এক বন্ধনীতে কেন দেখে ভারত। প্রথমে একটা প্রতীকী ছবি ছিল, তারপরে মির্জা ফখরুল এআইটিআই উল্টোপাল্টা বলার পরে মির্জা ফখরুলের সাথে যিনি সাক্ষাৎকার নিয়েছেন সে চট্টোপাধ্যায় সাহেব তার ছবি জুড়ে দিয়েছেন, গুলশানে ছবি সহ বিষয়টা সামনে এনেছেন। তাহলে কি দিয়ে কি বিবৃতি দেন, কিছু ঠিক আছে? ওই পত্রিকার শিরোনাম যা দিয়েছে আপনি সেটা না বলে এটা কি দেন? কয়টা অস্বীকার করবেন, কোনটা অস্বীকার করবেন? কোন রাস্তা আছে অস্বীকারের? দলের দাবি, সম্প্রতি BNP মহাসচিব কোনো বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দেন। ওরে বাবা, এটা একবিংশ শতাব্দী, তথ্য প্রযুক্তির এই যুগ, এই যুগে এরকম ঢা মিথ্যা কথা বললে আপনার রাজনীতি থাকবে না। এটা হাসিনার মতো মিথ্যা কথা, এসব ফাঁস হয়েছে না, হাসিনা স্টাইলে মিথ্যা কথা। হাসিনা রোগী দেখতে যায়, কান্নাকাটি করে, অথচ ওই রোগীদের চিকিৎসা না দিতে নির্দেশ দেওয়া, যেন চিকিৎসাও দেওয়া যাবে না, ওদের হসপিটাল থেকে রিলিজও দেওয়া যাবে না। থুতু দিয়ে এসেছে রোগীদের গায়ে, কত জঘন্য জানোয়ার। আর বের হয়ে কান্নাকাটি যে না না ভালো চিকিৎসা হবে, মানে কি অবস্থা। ইলিয়াস আলীর ইলিয়াস আলীকে হত্যা করেছে হাসিনা, তার পরিবারকে ডেকে বুকে জড়িয়ে ধরে কান্না করে, কত নাটক বাস। সে আবু সাইদ হত্যাকারীদের ক্ষেত্রেও আপনারা জানেন, এটা তো ওই টাইপের নাটক, মিথ্যাচার। কোনো বক্তব্য দেন। উদ্দেশ্যপ্রণোদিত দল ও মহাসচিব ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য কল্পনা প্রসূত সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে। বানোয়াট এই বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে Bangladesh এর জনগণের মনে সন্দেহ সংশয় তৈরি করা। উল্লেখিত বিদেশি বাংলা গণমাধ্যম প্রকাশিত অসত্য বক্তব্য সম্পর্কে দেশের জনগণ ও দলের নেতাকর্মীদের বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। আরে ভাই, যা হওয়ার তো হয়ে গেছে, এখন বললে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সাক্ষাৎকার দিয়েছেন এটাই সত্য। আর ডাক্তার জাহেদ যেরকম রুমিন ফারহানার কাছে ধরা ভিডিও আছে, ওরকম BNP আসলে ভারতের কাছে ধরা, এই সাক্ষাৎকারে ভিডিও আছে। BNP কে ব্ল্যাকমেইল করে ভারত অনেক কিছু করবে, মাইন্ড it.